ডিয়ার গ্যাজেটের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের যাদের বাজেট কম সে অনুযায়ী আমরা সিম প্লাস ক্যামেরার একটা স্মার্ট ওয়াচ নিয়ে আসছি। মডেলটা হচ্ছে B W nine Pro online edition. আমরা আজকে দেখব এটার ভিতরে কি কি অ্যাক্সেসরিজ থাকে এবং কিভাবে এটা ব্যবহার করে, এভরিথিং সব কিছু দেখাই দিব। আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বক্সটা আমরা ওপেন করব। এটা হচ্ছে আমাদের B W nine Pro online edition এবং গ্লোবাল যে কম্বিনেশন সেটা। তো এটা যদি আমরা পেছনে দেখি তাহলে কিন্তু একটা কিউআর কোড আছে এবং এটা লেখা আছে এবং অরিজিনাল মেড ইন চায়না। সেটা আমরা আনবক্সিং করব। আনবক্সিং করলে মেন আমরা বক্স থেকে, তো এইখানে বক্স থেকে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব। এইটা হচ্ছে আমাদের ইউজার ম্যানুয়াল, অনেক বড় একটা ইউজার ম্যানুয়াল। তো এটা কিভাবে ব্যবহার করবেন এভরিথিং সব কিছু দেওয়া আছে। এবং এটার ভিতরে আপনার থাকবে একটি চার্জার থাকবে, একটি স্টেপ থাকবে এবং আমাদের মেন যেই ওয়াচ সেই ওয়াচটা থাকবে। এটা হচ্ছে আমাদের মেন ওয়াচ। তো ওয়াচটা যদি আমরা বের করি তাহলে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ওয়াচ, এইটা হচ্ছে মেন ওয়াচ। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের মেন ওয়াচ। তো ওয়াচটা আমরা ওপেন করে ওপেন করলে এইখানে যে বার আছে এটা চেপে ধরে রাখলে এটা কিন্তু অন হয়ে যাবে। আমাদের কাছে দুইটা কালারে রয়েছে, ব্ল্যাক এবং সিলভার কালার। আপনার যেই কালারটা লাগবে সেই কালারটা দেওয়া যাবে। তো এইটা হচ্ছে মেন ফাংশন। তো এইখানে আপনারা সকল প্রকার যেই ডায়াল প্যাড সবগুলো কিন্তু এখানে আছে এবং এই পাশে আছে কিন্তু সিম স্লট, এটা কিন্তু আপনাদের সিম স্লট। তো এই পাশে এখান থেকে জাস্ট টেনে বের করলে এটা স্লটটা কিন্তু বের হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের স্লটটা কিন্তু বের হয়ে গেছে। এটা হচ্ছে সিম স্লট, এই হচ্ছে আমাদের সিম স্লট। সিম স্লটটা বেরিয়ে গেছে। এখানে আপনাদের সিমটা দিয়ে পুশ করলেই কিন্তু সিমটা চলে যাবে। এবং ক্যামেরাটা এখানে কিন্তু হাইড Camera. তো এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু মেন Camera. তো এইটা যদি এই পাশে টেনে বের করেন তাহলে কিন্তু ক্যামেরাটা বের হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা কিন্তু বের হয়ে গেছে। এবং আমরা যদি ক্যামেরাটি ওপেন করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা ওপেন করলে কিন্তু আমাদের ক্যামেরা কিন্তু অন হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ক্যামেরা কিন্তু অলরেডি অন হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের Camera. আমাদের Camera কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এখান থেকে যদি আমরা এটা ক্লিক করি তাহলে কিন্তু দেখবেন যে আমাদের যে ছবিটা কিন্তু উঠে যাবে। এই ছবিটা উঠে গেছে। আমরা যদি চাই ডিলিট করতে তাহলে এখান থেকে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, সেভ করলে এখান থেকে সেভ হয়ে যাবে। এবং এটা যদি ভিতরে ঢোকাই দিই তাহলে কিন্তু এটা ভিতরে ঢুকে যাবে। এবং এইখানে যত ফাংশন আছে প্রত্যেকটা ফাংশন আছে। এই যে ডায়াল প্যাড, এগুলো কিন্তু আপনার মনের মতো ব্যবহার করতে পারবেন। ডবল ট্যাপ করবেন, এটা কিন্তু একটা ডিজাইনে চলে আসবে। সো আবার যদি এটা ডবল ট্যাপ করেন তাহলে দেখবেন যে আরেকটা ডিজাইন চলে আসবে। সো এইভাবে আপনারা যেইটা আপনার পছন্দ সেই ডায়াল প্যাডটা কিন্তু ব্যবহার করতে পারবেন। জাস্ট এখানে ডাবল ট্যাপ করবেন, এখানে সিম আছে, এখানে দেখতে পাচ্ছেন সিম সব কিছু। সিমটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু এই সিমের যে সিগন্যাল, সেই সিগন্যালটা কিন্তু এখানে চলে আসবে। এবং এই যেখানে আপনার ফ্লাইট মোড আছে, এভরিথিং সব কিছু। তো কম বাজেটের মধ্যে যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে আমাদের থেকে এই B W nine Pro Max এই স্মার্ট ওয়াচটা কিন্তু নিতে পারেন। Camera প্লাস সিম ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে সিমের স্লট। তো স্লটটা যদি আমরা লাগিয়ে দিই তাহলে কিন্তু এটা লেগে যাবে। তো স্লটটা আমরা লাগিয়ে দিই, স্লটটা কিন্তু আমাদের চলে গেছে। এবং এইটা আমরা বেল্ট লাগিয়ে দেখব যে কেমন লাগে। বেল্টটা লাগাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগছে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের Facebook পেজ DeaR GadgeT থেকে ইজিলি পারচেস করতে পারবেন। এবং আমাদের যে অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে পারচেস করে নেবেন। এবং মা অর্ডার দেওয়ার মাত্র দুই থেকে চার দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো ডিয়ার গ্যাজেটের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।